একই জলের বোতল দেখবে রাস্তার ধারের দোকানে সেটার দাম দশ টাকা, হোটেলে তার দাম তিরিশ টাকা, এয়ারপোর্টে আবার সেই একই জল বোতলের দাম পঞ্চাশ টাকা। একই বোতল, একই জিনিস, কিন্তু যেটা তার দামের মধ্যে পার্থক্য গড়ে দেয় সেটা হলো তার জায়গা বা তার অবস্থান। এক এক জায়গায় এর গুরুত্ব এক এক রকম। ঠিক তেমনই যদি তোমার কখনো মনে হয় যে তোমার গুরুত্ব কোথাও কমে গেছে, তোমাকে সবাই সস্তা ভাবছে, just change the place, don't stay there. সে তোমার যতই সোকল্ড বন্ধু বা প্রিয় গ্রুপ হোক না কেন, তাদের ছেড়ে এমন জায়গায় যাও যারা কিনা তোমার গুরুত্ব বোঝে। মনে রেখো, তুমি সস্তা নও, তুমি সবচেয়ে দামি।